হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখন আপনাদেরকে আমার খরগোশ ঘরের আপডেট দেব। তো আমার খরগোশগুলো কেমন আছে এবং কীভাবে তাদেরকে রেখেছি সেটাই আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে তিনটা খরগোশ আছে। আর আমি আমার খরগোশগুলোকে নেপিয়ার ঘাস খেতে দিয়েছিলাম। তো রাত্রে দিয়েছিলাম এই পাশে, তো এগুলো মোটামুটি খাওয়া শেষ। তো সকালবেলা আমি এই পাশে নেপিয়ার ঘাস দেই, তো ঘাসগুলো মোটামুটি খেয়েছে এবং অধিকাংশ ঘাস এখনও রয়েছে। তো আমার খরগোশগুলা মাঝে আমি নেপিয়ার ঘাস খেতে দিতাম, তো ওরা পুরোপুরি নেপিয়ার ঘাস খাওয়া শিখে গেছিলো। তো আবার অনেক দিন খেতে না দেওয়ায় খরগোশগুলো এখন আবার নেপিয়ার ঘাস খুব একটা খেতে চাচ্ছে না। তো আজকে যেহেতু আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে আমার বাসায় নেপিয়ার ঘাস ছিল, আমি সেগুলো খরগোশকে খেতে দিয়েছি। তো খরগোশ দেখুন কিভাবে খাচ্ছে, তো এভাবে ঘাসগুলো কেটে কেটে খাচ্ছে। তো আমার খরগোশ আমি গত ভিডিওয় দেখাইছিলাম যে ছেলে মেয়ে সবগুলো একসাথে করে দিয়েছি। তো এটা আমার ছেলে খরগোশ, তো এটা মেল খরগোশ আর ওই দুইটা ফিমেল। তো আমি এদেরকে 10 তারিখে একসাথে করে দিয়েছি, আবার 20 তারিখে ইনশাআল্লাহ আলাদা করে দেব। কারণ ওদেরকে 10 দিন একসাথে রাখার কারণ তারা নিজেদের মতো মেটিং করে নিক, কারণ ধরে ধরে মেটিং করাইলে খরগোশ কনসিভ করে না। তো আমার এই লাল খরগোশটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি যতবার ধরে মিটিং করাইছি ও কোনোবারই কনসিভ করেনি, কিন্তু আমার সাদাটাকে আমার মেলের খাঁচায় দিলে ও মেটিং করে এবং এক চান্সে মানে কনসিভ করে। তো এই লালটার জন্যই মূলত, কারণ আমি দুইবার লালটাকে মেটিং করাইছি কিন্তু দেখতে পেলাম ও কনসিভ করেনি। এবং আমার সাদাটারও যেহেতু বাচ্চা দেওয়ার বয়স 1 মাস হয়ে গেছে, তো সেহেতু আমি দেখলাম দুইটাই মানে একটা প্রেগনেন্ট নাই, যার কারণে আমার মেলটাকে আমি এই বড় ঘরের ভিতরে ছেড়ে দিয়েছি। তো ওরা এভাবেই আছে। তো 10 তারিখে দিয়েছি, আজকে 13 তারিখ, ওরা 3 দিন এইভাবে আছে। আমি ওদেরকে একবারও সাকসেসফুল মেটিং করতে দেখিনি। তো তারপরও ওরা ওদের ইচ্ছা মতো যখন ওদের ইচ্ছা হবে তখন ওরা মেটিং করবে। তো আমি তেমন একটা খরগোশের ঘরের সামনে আসি না, যেহেতু আমি দেখতে পাইনি যে ওরা মেটিং করেছে কি না। তো আমি দেখি সব সময় আমার মেলটা মেটিং মোডে থাকে, তো জানি না ওরা কখন মেটিং করবে। তো আমি 10 দিন ওদেরকে এভাবে রেখে দেবো, তো তারপর আলাদা করে দেবো এবং তারও কিছুদিন পর আমি ওদেরকে চেক করব যে ওরা কনসেপ্ট করেছে কি না।
অর্থাৎ ওরা গর্ভবতী হয়েছে কিনা সেটা দেখব এবং আপনাদেরকে জানাবো। আর একটা দুঃখের কথা, সেটা হলো আমার যে একটা খরগোশের বাচ্চা ছিল, তো সাদা খরগোশটা 5টা বাচ্চা দিয়েছিল, তো 4টা মারা গেছিলো বলেছিলাম। তো গত ভিডিও দেখছিলেন যে একটা বাচ্চা আছে, তো সেই বাচ্চাটাও মারা গেছে। তো আমি এদেরকে যেদিন একসাথে করে দেই, তো সেদিন দুপুরে আমি খরগোশগুলোরে খেতে দিতে এসেছিলাম। তো বাচ্চাগুলো মানে বাচ্চাটা ছিল ভালো। তো বিকালে যখন আমি খরগোশগুলোকে দেখতে আসি তখন দেখি বাচ্চাটা এই জায়গাটায় তো পড়ে আছে। তো তখন বাচ্চাটা মারা যায়নি, তো কিন্তু বাচ্চাগুলোর হাত পা সবগুলো ছেড়ে দিয়েছিল। তো শুধু অনেকক্ষণ পর পর নিঃশ্বাস নিচ্ছিল। তো বাচ্চাটা দুপুরে দেখলাম একদমই সুস্থ, বিকালে হঠাৎ দেখছি অসুস্থ হয়ে গেছে। তো বাচ্চাগুলোর কি হয়েছে জানি না, তো সবগুলো বাচ্চা একই অবস্থা, সবগুলো হঠাৎ হঠাৎ মারা গেছে। তো আমি কোনো কিছুই বুঝতে পারিনি। আর বাচ্চাগুলো যেহেতু অনেক ছোট, ওদের কোনো ট্রিটমেন্টও করতে পারিনি। তো খুবই খারাপ লাগলো। তো বাচ্চা ভাবছিলাম যে একটা থাকবে, তো এটাও মারা গেল। এখন আমার খরগোশের ঘরে কোনো বাচ্চা নাই। তো দুইটা খরগোশই মানে মেটিং করতে দিয়েছি। তো আবার ওরা কনসিভ করবে, তারপর বাচ্চা দিবে, তখন ইনশাল্লাহ আপনাদেরকে খরগোশের বাচ্চা দেখাইতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমার খরগোশেরগুলোর জন্য দোয়া করবেন যেন খরগোশগুলো সুস্থ থাকে, ভালো থাকে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।